রাধে রাধে। রাধা অষ্টমীর দিনে কিছু মন্ত্র জপ করলে রাধারানী সহ মা লক্ষ্মী এবং শ্রীকৃষ্ণ প্রসন্ন হন। এদিনে কোন মন্ত্র জপ করলে কি ফল পাওয়া যায় জেনে নিন। ষড়ক্ষর রাধা মন্ত্র শ্রী রাধায় স্বাহা। এই মন্ত্র অর্থ, ধর্ম ইত্যাদিকে প্রকাশ করে। রাধা অষ্টমীতে 108 বার এই মন্ত্র জপ করলে তার বিশেষ আশীর্বাদ পাওয়া যায়।
সপ্তাক্ষর রাধা মন্ত্র ওম রিং রাধিকায় নমঃ এবং ওম রিং শ্রী রাধায় স্বাহা।
এই মন্ত্র লক্ষ্মী লাভের জন্য বিশেষ। রাধা অষ্টমীর দিনে এই মন্ত্র জপ করলে অর্থ অভাব অনাটনের হাত থেকে মুক্তি পাওয়া যায়।
রাধারানী বীজ মন্ত্র ওম রিং শ্রী রাধিকায় স্বাহা। রাধারানী স্নান মন্ত্র ইদম স্নানীয় জলম ওম হ্রিং রাধিকায় নমঃ।
শ্রী রাধিকার ধ্যান। তপ্ত স্বর্ণ প্রভাম রাধাম সর্বালঙ্কার ভূষিতাম নীলবস্ত্র পরিধানাম ভজে বৃন্দাবনেশ্বরীম। রাধা অষ্টমী পারণ মন্ত্র, পারণ আরম্ভের মন্ত্র। সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় রাধেজিক নমো নমঃ। পারণ শেষে ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় রাধেজিক নমো নমঃ। রাধারানীর প্রণাম মন্ত্র হাত জোর করে তিনবার বলতে হবে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। রাধা অষ্টমীর পুষ্পাঞ্জলি মন্ত্র, হাতে ফুল চন্দন নিয়ে এই মন্ত্র বলতে হবে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে ইদম পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় সমর্পয়ামি। এই বলে ফুলটা রাধারানীর চরণে নিবেদন করতে হবে। রাধা অষ্টমীর সংকল্প মন্ত্র। বিষ্ণুরম তৎসদদ্য ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথি, যে যার গোত্র বলতে হবে, নাম বলতে হবে। শ্রী রাধা প্রীতিকামা রাধা কৃষ্ণ পূজা তদ কথা শ্রবণরূপ রাধা অষ্টমী ব্রতমহং করিষ্যে।
মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি 108 বার জপ করলে রাধা কৃষ্ণের কৃপা লাভ হয়। ক্ষমা প্রার্থনা মন্ত্র। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন যৎপূজিতম ময়া দেব পরিপূর্ণম তদস্তমে। রাধে রাধে। রাধারানী সবার মঙ্গল করুন।